পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুফি প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি TS Rifat.
গত ভিডিওতে ষড়রিপুর পঞ্চম রিপু মদ সম্পর্কে আলোচনা করা হয়েছিল। ষড়রিপুর ষষ্ঠ যে রিপুটি রয়েছে তা হল মাৎসর্য। মাৎসর্য অর্থাৎ হিংসা। হিংসা বিদ্বেষ মানে অন্যের প্রতি বিরূপ মনোভাব পোষণ করা, নিজেকে বড় মনে করা এবং অন্যকে ঘৃণা করা, শত্রুতাবশত অন্যের ক্ষতি কামনা করা, অন্যের উন্নতি সুখ সহ্য করতে না পারাই হলো মাৎসর্য বা হিংসা। ষড়রিপুর বাকি যে পাঁচটি রিপু কাম, ক্রোধ, লোভ, মায়া ও মদ, যে ব্যক্তির ভেতর এই পাঁচটি রিপু বিদ্যমান তার ভেতর আপনা আপনিই মাৎসর্য বা হিংসার জন্ম নেয়। যার মধ্যে হিংসা রয়েছে সে অন্যের সুখ, সম্পদ, শক্তি, ক্ষমতা, সফলতা ধ্বংস কামনা করে এবং তার মালিক নিজে হওয়ার ইচ্ছা পোষণ করে। ষড়রিপুর বাকি যে পাঁচটি রিপু রয়েছে এগুলো মানুষের ভেতরে থাকাটা স্বাভাবিক বিষয়। সবার ভেতরেই এই রিপুগুলো জন্ম নেয়, এই রিপুগুলো থাকার কথা। অহংকার হতেই পারে, লোভ, একটা জিনিসের প্রতি মানুষের লোভ জন্মাবেই, কামনা, একটা জিনিস সে চাইতেই পারে, একটা জিনিসের প্রতি তার কাম থাকতেই পারে, কিন্তু হিংসা, অন্যের জিনিস দেখে নিজে জ্বলা, এটা কেমন কথা? একজন ব্যক্তি ভালো চাকরি পেল বা একজন ব্যক্তির মেয়ে ভালো জায়গায় বিয়ে হলো, এটা আমার সহ্য না হওয়ার তো কোনো কথা নেই। একজন মানুষের ভালো চাকরি হতেই পারে, তার মেয়ের ভালো জায়গায় বিয়ে হতেই পারে, কিন্তু তা দেখে আমার কেন জ্বলবে, কেন হিংসা হবে? একজন মানুষ সফলতার পথে এগিয়ে যাচ্ছে, তাকে দেখে আমাদের হিংসা না করে তার থেকে শিক্ষা নেওয়া উচিত সে কিভাবে এগিয়ে যাচ্ছে। হিংসা মানুষের একটি নিন্দনীয় অভ্যাস। এটি মানুষের চরিত্রকে ধ্বংস করে দেয়। যার মধ্যে হিংসা আছে সে ব্যক্তি কখনোই সৎ চরিত্রের অধিকারী হতে পারে না। হিংসা মানুষের ভেতর বিভেদ তৈরি করে, শুধু মানুষের ভেতরেই না, আপন ভাইয়ের প্রতিও বিভেদ তৈরি করে। হিংসার ফলেই ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়। এক ভাই যদি সফলতার দিকে বেশি এগিয়ে যায় তো অপর ভাই তা দেখে হিংসা করে।
একজন মানুষ তার সফলতা তার অভিজ্ঞতা দিয়ে এগিয়ে যাচ্ছে, এটা দেখে অপর মানুষটি শিক্ষা নেওয়া তো দূরের কথা, তাকে কিভাবে নিচে নামাতে হবে মানুষ হিংসার ফলে এই কামনা করে। কেননা অহংকার, ক্রোধ, শত্রুতা, কামনা এসবই হিংসার সাথে আংশিকভাবে জড়িত। যদি কোনো ব্যক্তি হিংসা করে সে কখনোই ষড়রিপু থেকে মুক্তি লাভ করতে পারবে না। আর যে ষড়রিপু থেকে মুক্তি লাভ করতে পারে না সে কখনোই আল্লাহর সান্নিধ্যে যেতে পারবে না। যারা তরিকতের মানুষ তাদের জন্য এই ষড়রিপু থেকে মুক্তি পাওয়া বাধ্যতামূলক, কেননা সব কর্মের আগে তার এই ছয়টি রিপু থেকে মুক্তি লাভ করতেই হবে। আর যারা তরিকতের বাহিরে, অতঃপর আমাদের এই ভদ্র সমাজের না, তাদের জন্য সুন্দরভাবে জীবনযাপন করতে হলে এই ষড়রিপু থেকে মুক্তি লাভ করতেই হবে। যদি কোনো ব্যক্তি এই ষড়রিপু থেকে মুক্তি লাভ না করতে পারে তার ইহকাল পরকাল সবই বৃথা। সে এই জগতেও শান্তি পাবে না এবং পরের জগতেও শান্তি পাবে না। তার জন্য কঠিন জাহান্নামের ব্যবস্থা। জাহান্নামে তাকে তার এই অহংকার, হিংসা, রাগের আগুনেই পুড়তে হবে। যারা তরিকতের মানুষ আছেন তারা অবশ্যই এই ষড়রিপু থেকে বাঁচার চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ষড়রিপু কিভাবে দমন করবেন পরবর্তী কোনো ভিডিওতে এই নিয়ে আলোচনা করা হবে। সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।